আসসালামু আলাইকুম, বাবা এগ্রো ফার্মের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও করতেছি। যাই হোক, আমাদের মেন উদ্দেশ্যই ছিল আমাদের আজকের এই মাটিটাও এখানে এইভাবে রাখার কারণ হচ্ছে আমরা নতুন একটা প্রজেক্ট শুরু করতে যাচ্ছি খুব অল্প পরিসরে। সেটা একটা বস্তার আদা। বস্তা আদা শুরু করার প্রথমেই হচ্ছে তার মাটি প্রস্তুতকরণ। এই প্রস্তুতকরণের কাজ চলছে। মাটির অবস্থা দেখতেই পাচ্ছেন, এরকম ঝরঝরা মাটি প্রয়োজন আমাদের, যেটা আমরা গুড়গুড়েও শব্দটা ব্যবহার করে থাকি, ঝরঝরা মাটি আর কি। যাই হোক, আমরা এরকম করে চতুর্দিকে সমান করে চারদিকে সমানভাবে ছড়াই ছিটাই দেওয়ার প্রচেষ্টা চলছে। যাই হোক, আমাদের এইখানে প্রায় 4 টলি মাটি আছে। আমরা জানি না কতগুলো বস্তা হবে এখানে। যাই হোক, আমরা আমাদের 4টা টলি মাটি নিয়েছি। আমরা এই 4 টলি মাটিতে আমাদের কতগুলো বস্তা হয় আমরা আইডিয়া দেওয়ার চেষ্টা করব আশা করি। তো আমরা বস্তাও এনে রেখেছি, প্রায় 200 বস্তা আমাদের স্টকে আছে। যাই হোক, আমাদের সামনে দেখা যাচ্ছে আমাদের এই জায়গাটাতে আমরা গোবর শুকাইতে দিয়েছিলাম। এই শুকানো আমাদের শেষ হয়েছে। গোবর অনেক গুড়গুড়া করা হয়েছে আমাদের। যাই হোক, আমরা এটাকে প্রস্তুত করবো, এর উপরে ফালাই দিব। আজকে আপাতত আমরা এগুলোকে সুন্দর করে গোছায় রাখবো। গোছায় রাখানোর পর আমরা এরকম করে রাখবো। আমরা দেখাই যে আমাদের মাটিটা বা আমাদের গোবরটা একবার মাটি আর গোবর যেন মিক্সড হয়ে যায়, এরকম দুইটা পদ্ধতি দেখাইতে পারতেছি বা দেখতে পারতেছেন আপনারা। তো আলহামদুলিল্লাহ, আমাদের গোবর মোটামুটি প্রস্তুত করা শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এর আগে একটু মাটি দেখাইছিলাম, মাটি একবারে ঝরঝরা মাটি। এই গোবরটাকে আমরা দেখাবো একবারে ঝরঝরা হয়ে গিয়েছে। তো এই জন্য আমরা এটাকে শুকানো যেহেতু শেষ হয়েছে আমাদের, এই শুকানো শেষ হয়ে এখানে আপাতত বস্তাবন্দি বা এর উপরে রেখে দিব। আমরা আপাতত বস্তাবন্দি করে রাখবো, কারণ আর বেশ কিছু এই অল্প গোবরে আমাদের হবে না। তো প্রথম স্টেপটা এগুলো আমরা বস্তায় ভরা রাখবো কিছুদিনের জন্য, তারপর আমরা নতুন করে আবারও এখানে গোবর শুকাইতে দিব। যাই হোক, আমাদের এলাকায় যেহেতু বস্তার আদা করার মানুষ নাই বা কেউ করে নাই এরকম, তাই আমরাই প্রথম। তাই আমাদেরকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আসলে প্রতিটা কাজেই প্রয়োজন, আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নাই, তাই অল্প পরিসরে শুরু করলাম। যাই হোক, আমাদের জন্য দোয়া করুন, বাবা এগ্রো ফার্মের জন্য এর পরবর্তী প্রজেক্টগুলো সুন্দর করে চমৎকারভাবে আপনাকে দেখাইতে পারবে আপনাদের সহযোগিতার জন্য। যাই হোক, দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।